তীব্র গরমের মধ্যে আজও ঝেঁপে বৃষ্টি রাজ্যের একাধিক জেলায়, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, তীব্র গরমের মধ্যে আজও রাজ্যের উত্তর সহ দক্ষিণ ও কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতে দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর কি বলছে। তীব্র তাপপ্রবাহের মধ্যে আজ থেকে টানা 5 দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি বাংলাদেশের একাধিক রাজ্যে। বৈশাখের দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ঝরলেও দাপট রয়েছে তাপমাত্রা। দিনের বেলায় তাই প্রখর রোদ আর গরমে অতিষ্ঠ জনজীবন। এরই মধ্যে 4 জেলায় হানা দিয়েছে তাপপ্রবাহ, যা আরো বিস্তার লাভ করতে পারবে বলে দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বর্তমানে এই অবস্থার মধ্যে টানা 5 দিন দেশের বিভিন্ন অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি পূর্বাভাস জারি করেছেন তারা। আবহাওয়াবিদ আফরোজা সুলতানা জানিয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এই অবস্থায় আগামীকাল সকাল পর্যন্ত সিলেট বিভাগের কিছু কিছু জায়গা, রংপুর, ঢাকা, ময়মনসিংহ বিভাগ ছাড়াও কুমিল্লা, নোয়াখালী অঞ্চলের উপর দিয়ে অস্থায়ীভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে বর্তমানে রাজশাহী, পাবনা, যশোর, চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে যাওয়া মেথু তাপপ্রবাহ এই সময় বিস্তার লাভ করতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। শুক্রবার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট বিভাগের কিছু কিছু, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ ও বৃষ্টি পূর্বাভাস জারি রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। লাফিয়ে তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। গত সপ্তাহে ঝড় বৃষ্টির পর এবার গরম মেজাজ আবহাওয়া। নতুন সপ্তাহে আবহাওয়া ইউটার্ন। গ্রীষ্মের দাবাদাহে হাঁসফাঁস অবস্থা দক্ষিণবঙ্গবাসীর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত একই রকম থাকবে আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, চলতি সপ্তাহে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। সামান্য ভিজতে পারে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, বীরভূম, ঝাড়গ্রাম। বিক্ষিপ্ত হালকা বৃষ্টির পূর্বাভাস, এর সাথে বাড়বে তাপমাত্রা। হাওয়া অফিস জানাচ্ছে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প রাজ্যে ঢুকছে, তবে সেই জলীয় বাষ্পে বৃষ্টি ঝরানোর ক্ষমতা না থাকায় আপাতত বৃষ্টি হবে না। জলীয় বাষ্প জেরে আর্দ্রতাজনিত অস্বস্তি সামনে বাড়বে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গাঙ্গেয় দক্ষিণের এক ধাক্কায় 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারবে এই সপ্তাহে। আজ থেকে এক ধাক্কায় 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। শুক্রবারের মধ্যে কলকাতা সহ দক্ষিণের সর্বোচ্চ তাপমাত্রা 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ার পূর্বাভাস। তারপরে অস্বস্তি গরম বাড়বে। এক ধাক্কায় তাপমাত্রা বৃদ্ধিতে স্বাভাবিকভাবে গরমের অনুভূতি ফের বাড়বে। আজ থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে গোটা রাজ্যে। খুব শীঘ্রই শহরে অসহনীয় গরম ফিল হতে পারে। তবে উত্তরে অবশ্যই ভিন্ন ওয়েদার, বৃষ্টি চলছে জেলায় জেলায়। এদিন সকাল থেকে মেঘলা আকাশ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরে দুই পার্বত্য জেলার পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা প্রবল। উত্তরের বাকি জেলাগুলিতে আজ পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তাপমাত্রা বাড়ার পূর্বাভাস নয় এই সপ্তাহে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।